নমস্কার, Soma Cooking Creation-এ আপনাদের স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। ভিডিওটা দেখতে থাকুন। মাছের মাথাটায় আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মাছ ভাজা তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, একটা তেজপাতা ছিঁড়ে দেবো, একটু কালো জিরে ফোড়ন দেবো। আর এখানে আমি ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দেবো। একটা আলু কেটে রেখেছি। একটু হলুদ দেবো, পরিমাণ মতো লবণ দেবো। নাড়াচাড়া দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটুটা আদা বাটা দেবো আর কটা চেরা কাঁচা লঙ্কা দেবো। এবার একটু নাড়া দিয়ে নেবো। এই আদার গন্ধটা চলে গেল। এবার হচ্ছে চাল কুমড়ো, ঝিরিঝিরি করে আমি চাল কুমড়ো ধুয়ে কুটে নিয়েছি, এই চাল কুমড়োগুলো দিয়ে দেবো। ভালো করে চাল কুমড়োটা নাড়া দিয়ে নেব।
এই চাল কুমড়ো নাড়তে নাড়তে যে চাল কুমড়োতে যেটুকু জল বেরোনো সেটা বেরিয়ে যাবে। তারপরে দেখে আমি একটু জল দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই দেখুন, আমার চাল কুমড়োটা অনেকটা ভাজা হয়ে গেছে আর জলও বেরিয়ে গেছে, অনেকটা সিদ্ধও হয়ে গেছে। এবার আমি সামান্য একটুকুটা গরম জল দেবো, সামান্য একটুকুটা, সামান্য একটু দেবো। এবার এই মাছের মাথাটা দিয়ে দেবো। এবার এই মাছের মাথাটা দিয়ে দেবো। এই মাছের মাথাটাকে এবার খুন্তি দিয়ে ভেঙে দেবো। নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর লবণ যদি লাগে একটু দেখে নিয়ে লবণ দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে নাড়া দিয়ে নেবো। আমি এখানে জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, এই জিরে ভাজার গুঁড়োটা দিয়ে দেবো। আর সামান্য একটুকুটা চিনি দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমার চাল কুমড়োর ঘন্টটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্টটা আমি নামিয়ে নিয়েছি। আর এইভাবে চাল কুমড়োর ঘন্ট রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন।